হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন Sumi's Cooking Diary. প্রচণ্ড গরম, এই গরমে রাস্তায় রাস্তায় আখের রস বিক্রি হচ্ছে, কিন্তু আমি আজ এই আখের রস না খেয়ে বাড়িতেই বানিয়ে ফেললাম ফল দিয়ে একটা দারুণ স্বাদের শরবত। আর এই শরবত একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে ফেললাম এই শরবতটা। প্রথমে two table spoon chia seeds আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছিলাম। এক ঘন্টা পরে চিয়া সিডসটা ঠিক এরকম হয়ে গেছে। এখানে আমি two table spoon powder sugar নিচ্ছি। এই চিনিটা আপনি নিজের স্বাদ মতন নেবেন, আমি একটুখানি চিনিটা কম দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো একদম ফ্রিজের ঠান্ডা জল এক লিটার মতো। জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে চিয়া সিডসটা দিয়ে দেব। দিয়ে চিয়া সিডসটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব জলের সঙ্গে চিয়া সিডসটা সুন্দরভাবে মিশে যায়। এবার আমি হাফ গন্ধরাজ লেবু নেব, নিয়ে সেই গন্ধরাজ লেবু হাফটা পুরোটাই এই শরবতটার মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন মতন বিট নুন, অর্থাৎ ব্ল্যাক সল্ট, দিয়ে আরও একবার নাড়িয়ে নেব। একটু টেস্টটা দেখে নেব। এবার বাড়িতে থাকা বেশ কিছু ফল, গরমকালে যেসব ফলগুলো আমরা খেয়ে থাকি সেসব ফলগুলো একদম কিউব করে ছোট ছোট করে কেটে নেব। আপনি এখানে যে কোনো ধরনের ফল দিতে পারেন। আমার বাড়িতে যে ধরনের ফল ছিল, যেরকম তরমুজ, আম, আপেল, পেঁপে আর হাফ কাপ মতন বেদানা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো একসাথে নিয়ে নিলাম। আর নেব একটা মুসাম্বি গোল করে কেটে। এবার এই সমস্ত ফলগুলো এই শরবতটার মধ্যে মিশিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। বারবার খেতে ইচ্ছে করছে, দেখছেন চামচ দিয়ে দিয়ে খেয়ে দেখছি আমি। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু পুদিনা পাতা ছোট ছোট করে কুচি কুচি করে কেটে।
এই শরবতটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও একবার নাড়িয়ে নেব, নিয়ে আরও একবার টেস্ট করে নেব, কেন টেস্টটা এত ভালো হয়েছে লোভ সামলাতে পারছি না। এরপর এই শরবতটা গ্লাসে সার্ভ করব, একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। এইভাবেই বানিয়ে ফেললাম ফল দিয়ে দারুণ স্বাদের একটা শরবত। গরমকালে এই ধরনের শরবত পেলে আর কিচ্ছু চাই না। আশা করি বাড়িতে একবার এইভাবে শরবতটা বানিয়ে দেখবে। ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন।